এলজি ব্র্যান্ডের ফ্রিজ, এক্সপ্রেস কুল। এই ফ্রিজগুলো খুবই ভালো সার্ভিস দেয়। উপরে নর্মাল, নিচে ডিপ। এটা একদম ফুল ফ্রেশ, তিনটা ডয়ার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা যখন পরিষ্কার করে ধুইলে মানে আরো চকচকা লাগবে।
একদম ওয়াশ করলে ভাই একটা ডয়ার দেখেন, এগুলো ডয়ারগুলো থাকে না, কিন্তু ডয়ারগুলো প্রতিটা ডয়ার আছে, তিনটা ডয়ারই আছে, ঠিক আছে।
আচ্ছা
আজকে যে ফ্রিজগুলো তো অল্প দেখাবো, বাট ফ্রিজগুলো খুব ভালো কন্ডিশন, ঠিক আছে।
ঠিক আছে,
এলজি এক্সপ্রেস কুল এই ফ্রিজটা রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকের ব্লগের জন্য 16,000 করে দিচ্ছি। ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জ সব ফ্রি।
15 করে দেন, দেন 15 15 15 করে দেন, দেন দিয়ে দেন ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ।
15 করা যায় না, আর 500 টাকা, 15,500 বা 15 করলে এটা হেভি ফ্রিজ ভাই। আচ্ছা ঠিক আছে, 15,000 টাকা, courier charge free. Milling stone fridge দেখাচ্ছি, ইতালিয়ান ব্র্যান্ডের ছোটো সাইজের ফ্রিজ।
মানে একবার যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করেন ঢাকার মধ্যে,
স্টুডেন্ট যারা, আমরা ওয়াশ টোয়াশ করে ক্লিন করে দেবো। এই ফ্রিজটার আমরা আস্কিং প্রাইস ছিল 10,000 টাকা, আজকের ব্লগের জন্য এইটা সেই ভাইরাল অফার 5,000 টাকা, 5,000 টাকায় courier charge free, courier charge free ভাই।
5,000 টাকায়, মানে 5,000 টাকা courier charge free. ভাই ফ্রিজ কাজ করে তো?
অবশ্যই অবশ্যই ভাই, চেক করে দেখে নিতে, 5,000 টাকায় কুরিয়ার চার্জ ফ্রি। এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ, নিচে নর্মাল, নো ফ্রস্ট টেকনোলজি। এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এলজি এক্সপ্রেস কুলের, ওয়াশ টশ করে ক্লিন করে দেওয়া হবে। এটা আমরা রেগুলার প্রাইস ছিলাম 14,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য কুরিয়ার চার্জ সহ 13,000 টাকা ফাইনাল প্রাইস, 13,000 টাকা নো ফ্রস্টের এলজি, ঠিক আছে।
13,000 টাকা।